আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি খুবই মজাদার একটা স্পাইসি চিকেন করে দেখাবো। সেজন্য আমি কিছু চিকেন নিয়েছি আর আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করেছি। তো যখন পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিলাম। তারপর যখন আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটা ছোট সাইজের আলু একটু ভেজে নিলাম। তো আলুটা তুলে আমি এখানে একটা মশলা দিয়েছি। এটার মধ্যে এলাচ, দারচিনি, শাহি জিরা, তেজপাতা, লবঙ্গ, জয়ফল, জয়িত্রী, পোস্তদানা, সাদা গোলমরিচ, আদা, রসুন, হলুদ মরিচ, লবণ, আমি সব ধরনের মশলা দিয়েছি। তার সাথে আমি কিছু কিশমিশ আর হচ্ছে তিন রকমের বাদাম তো একসাথে পেস্ট করে আমি ওই পেস্টটাই এখানে ঢেলে দিয়েছি। তো যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি ওই অবস্থায় কিছু কাজু বাদাম দিয়েছি আর দিয়েছি আলু। তো দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। যখন কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তারপরে তো খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। আর আমি এর মধ্যে আরেকটা টমেটোর পেস্ট দিয়েছি। তো টমেটোর পেস্টটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে যখন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি চিকেন দিয়েছি। চিকেনগুলো দিয়ে আমি আরেকটু সময় কষিয়ে নিলাম। যখন তেলটা একদম ভেসে উঠেছে, আমি ওই অবস্থায় দিয়ে দিলাম এখানে দুধ। তো দুধটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা খুলে দেখলাম যে দুধটা টেনে গিয়েছে। ওই অবস্থায় আমি আরেকটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তো যখন একদম মাখা মাখা হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর একদমই তেলগুলো ভেসে উঠেছে, এত পরিমাণ স্পাইসি হয়েছিল। তো এই তো আমার ফাইনাল লুক। তারপরে আমি একটু নামিয়ে পরিবেশন করে নিলাম। আর এটার জন্য আমি সাদা পোলাও করে নিয়েছি। তো সাদা পোলাওয়ের সাথে খুব মজা করে স্পাইসি চিকেনটা খেয়ে নিলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।